লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা কাহার রূপ ধারণ করে বলবে, আজ দিনের রাজত্ব কার, আজকের দিনের রাজত্ব কার? আল্লাহ জবাব দিয়ে বলবে, আমি কাহার আজকের রাজত্ব। কথা বলার ক্ষমতা কারো নাই, আওয়াজ দেওয়ার ক্ষমতা কারো নাই। মানুষগুলি পাগলের মতো হয়ে যাবে, সূর্যের তাপ মাথার হাত উপরে থাকবে, সূর্যের তাপের কারণে মাথার মগজগুলি টকবক টকবক করতে। আমার বন্ধুগণ, সূর্যের তাপের কারণে মানুষ কথা বলবে না, ডাইনে তাকাবে না, বামে তাকাবে না। আমার বন্ধুগণ, সেই জন্য কিয়ামতের কঠিন ময়দানে যখন আমি আপনি দাঁড়ায় যাব, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কাহার রূপ ধারণ করে বান্দাদেরকে আহ্বান করবে। আল্লাহ বলবে, দুনিয়ার জমিনে যারা অহংকার করছিল তারা আজকে কোথায়? কেউ কোনো কথা বলবে না। দুনিয়াকে আল্লাহ বলবেন, দুনিয়া তোমার হাতে যাদের ক্ষমতা ছিল তারা আজকে কোথায়? কেউ কোনো কথা বলবে না। এ দুনিয়া তোমার দালান কোঠা ছিল, দালান কোঠাগুলি কোথায়? কেউ কথা বলবে না। আল্লাহ ডাক দিয়ে বলবেন, তোমার মধ্যে পাহাড় ছিল, পাহাড়গুলি কোথায়? কেউ কথা বলবে না। কারো কথা বলার কোনো ক্ষমতা নাই। নবীগণ জবান বন্ধ করে দিবে, রাসূলগণ জবান বন্ধ করে দিবে। আল্লাহ তাআলা কাহার রূপ ধারণ করে একটা আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা কাহার রূপ ধারণ করে বলবে, আজ দিনের রাজত্ব কার, আজকের দিনের রাজত্ব কার? আল্লাহ জবাব দিয়ে বলবে, আমি কাহার আজকের রাজত্ব। কথা বলার ক্ষমতা কারো নাই, আওয়াজ দেওয়ার ক্ষমতা কারো নাই। মানুষগুলি পাগলের মতো হয়ে যাবে, সূর্যের তাপ মাথার হাত উপরে থাকবে, সূর্যের তাপের কারণে মাথার মগজগুলি টকবক টকবক করতে। আমার বন্ধুগণ, সূর্যের তাপের কারণে মানুষ কথা বলবে না, ডাইনে তাকাবে না, বামে তাকাবে না। নবীদেরকে দেখলেই বলবে, হ্যাঁ নবীরা একটু আল্লাহরে বলেন না, আল্লাহ যেন আজকে বিচারটা শুরু করে দেয়। বিচার যদি শুরু না হয় আমাদের কোনো উপায় নাই, আমাদের কোনো উপায় নাই। আল্লাহর দরবারে কে বিচার করার জন্য যাবে, কে বিচারের সুপারিশ করতে যাবে? সব নবীর ঐক্যবদ্ধভাবে দলবদ্ধভাবে ঈসা নবীকে নিয়ে রাহমাতুল্লিল আলামিন নবীর কাছে আসবে। তাকায় দেখবে আমার নবী, আপনার নবী সেজদায় পড়ে আরশে আজিমের নিচে কাঁদতেছে, আর নবীর চোখে মুখে পানি। নবীজি কাঁদবে আর বলবে, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ নবী কাঁদবে আর বলবে, আল্লাহ আমার উম্মতরে মাফ করে দাও, আমার উম্মতরে মাফ করে দাও। তখন আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠায় বলবে, জিবরাইল আর কত আমার বন্ধুর কান্না আমি আল্লাহর সহ্য হয় না, বন্ধুরে বলো মাথা তুলতে। জিবরাইল আমিন আয়েশা বলবে, জিবরাইল আমিনের কথা নবী শুনবে না। আমার আল্লাহ এবার সরাসরি নিজে ডাক দেয়া বলবি, ইয়া মুহাম্মদ ইরফা রাসা, চিল্লা বলেন আল্লাহু আকবার। এ আমার নবী, আপনি মাথা তোলেন, আপনি মাথা তোলেন। বন্ধু আপনার আজকে কাদার দিন না, আজ আপনি কেন কাঁদবেন? আর আজকে আপনার কাদার দিন না। ওসাল তো যা চাইবেন তাই আপনার দিব। নবীজি মাথাটা নিচের দিকে ঝুঁকে আল্লাহরে বলবে, আল্লাহ আমি তো এমন একটা জিনিস চাই, এমন একটা জিনিস চাই আপনি আমার দিবেন বলছেন। আয় আল্লাহ, আমি চাই লা আরদা ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার। আয় আল্লাহ, আমি চাই আমার একটা উম্মত যেন জাহান্নামে না থাকে। আল্লাহ, এ যুবক মায়ানা, দিলটা নরম করে দেখা, নবীর প্রতি ভালোবাসা আসে কিনা রে যুবক? এ মুরব্বী বাবাজি, একটুখানি চিন্তা করে দেখেন দিলটা নরম হয় কিনা, আল্লাহর প্রতি নবীর প্রতি একটু মায়া লাগে কিনা। যেই নবীজি দুনিয়া আসার পরে উম্মত ভুলে নাই, যেই নবী কবর মোবারকে যাওয়ার পরে, রওজা মোবারকে যাওয়ার পরে উম্মত ভুলে নাই, যেই নবী যে আমার ভাইরা কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে উম্মত ভুলে না, সেই নবীর কেমনে ভুলে যাও রে যুবক? সেই নবীর উম্মত হয় কেমনে শর্ট প্যান্ট পরে রে যুবক? সেই নবীর উম্মত হয় কেমনে নামাজ বাদ দাও? সেই নবীর উম্মত হয় কেমনে পর্দা বাদ দাও? সেই নবীর উম্মত হয় কেমনে নবীর হুকুমের বিরোধিতা করো, নবীর আল্লাহর হুকুমের বিরোধিতা করো? সেই নবীর উম্মত হয় কেমন করে নবীর সুন্নতগুলি বাদ দাও? আমরা নবীর উম্মত, নবীর সাথে আমরা জান্নাত চাই। নবীজি আল্লাহর দরবারে সুপারিশ করবে আর বলবে, আল্লাহ আমি আপনার দরবারে চাই আমার একটা উম্মত যেন জাহান্নামী না হয়। আল্লাহ বলবে, নবী আপনি যা চাইবেন তাই তো দিব। আল্লাহ নবীর চাওয়া পূরণ হয়ে যাবে, নবীকে আল্লাহ মাকামে মাহমুদে বসায় দিবে। নবীজি আমার মাকামে মাহমুদে বসে বসে উম্মতের জন্য সুপারিশ করতে থাকবে। এমন সময় আমার বন্ধু বেঈমানগুলিও যাবে নবীর সামনে, যারা নবীর বিরোধিতা করেছে, নবীকে গালি দিয়েছে, তারাও যাবে নবীর সামনে, হুজুর আমি আপনার উম্মত ছিলাম। আল্লাহ নবী তখন ডাকটা বলবে, না না না, সোহকা সোহকা, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, তুমি আমার উম্মত ছিল না। আমার উম্মত হওয়ার জন্য আমার আদর্শের উম্মত হওয়া দরকার। আমার উম্মত তো তারা আমার নবীর হুকুম মেনেছে যারা, আল্লাহর হুকুম মেনেছে যারা।
আমার উম্মত তো তারা আমার সুন্নত মেনেছে যারা, আমার আদর্শ মেনেছে যারা। আমার বন্ধুগণ, আল্লাহর হুকুম নবীর তরিকা ছাড়া যদি কবরে যায়, নবীদের সুপারিশ আমরা পাবো না। অন্ধকার কবরে আমি আপনি আপনজন বলতে কাউকে পাবো না। এই জন্য আপনজন যদি বানাইতে হয়, রাহমাতুল্লিল আলামিন নবীর আপন বানাও, কোরআনরে আপন বানাও। যদি নবীর উম্মত হয়ে কবরে যেতে চাও, নবী বলেন, উম্মত, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামা, কোরআনকে গলার মালা বানাও, কোরআন তোমার সম্মানের আসন দিবে। আল্লাহু আকবার। কবরে আমি আপনি যাব, ওই কবরে আমার আপনার সঙ্গী বানায়া যদি কোরআন আমি আপনি বানাতে পারি, নিতে পারি, কবরে আমার আপনার সঙ্গী হবে কোরআন, হাসরে আমার আপনার সঙ্গী হবে কোরআন। নবীজি সুপারিশ করবেন, কোরআন আমার আপনার সঙ্গী হয়ে যাবে। মিজানে কোনো ভয় নাই, পুলসিরাতে কোনো ভয় নাই। আল্লাহ আমাকে আপনাকে জান্নাতি বানায় দিবে। ও বন্ধু, জান্নাতি হওয়ার স্বপ্ন যদি দেখতে চাই, কোরআনকে গলার মালা বানাবো। আলেমদের গালি দিব না, ওলামায়ে কেরামদের বিরোধিতা করব না, মাদ্রাসার বিরোধিতা করব না, মসজিদের বিরোধিতা করব না। আমার বন্ধু, সত্য কথা বলবো, সত্য পথে চলবো, হালাল খাবো, হারাম খাবো না, মিথ্যা কথা বলবো না, মিথ্যা সাক্ষী দেব না, অন্যায় বিচার করব না, মানুষের হক নষ্ট করব না। আল্লাহকে ভয় করে যতদিন আছি ততদিন চলবো। কারা কারা রাজি আছেন দুটো হাত আল্লাহরে তুলে দেখার নিয়ত করেন। এবার একটু জবানটা খুলে আরেকবার আল্লাহরে ডাক দিয়ে বলেন না আল্লাহ। এ জবানটা খুলে যুবকের আওয়াজ দিয়ে বলো আল্লাহ, আল্লাহ। তুমি তাকা দেখো ইন্ডিয়ার জমিনে, হায় আল্লাহ, কেমন যেন একটা কান্নার রোল তৈরি হয়ে গেল রে আল্লাহ। আল্লাহ, তুমি তাকা দেখো, যুবকদের সিনার মাঝে তোমার মহাব্বত, তোমার নবীর মহাব্বত ঢুকে গেছে আল্লাহ। মুরব্বীদের অন্তরে কবরের চিন্তা, মরণের ভয় ঢুকে গেছে আল্লাহ। তোমার দরবারে ফরিয়াদ, আমাদের বেঈমান বানায় কবরে নিও না, জাহান্নামী বানায় কবরে নিও না আল্লাহ। যেদিন ডাক দিবা নামাজের সেজদায় কবুল করে নিও আল্লাহ। সর্ব অবস্থায় ঈমান নিয়ে যেন কবরে যেতে পারি তৌফিক দিও আল্লাহ। আয় আল্লাহ, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, নবীর সুপারিশ দিয়া হাউজে কাউসারের পানি পিলায়া ডান হাতে আমলনামাটা দিয়া বিনা হিসেবে জান্নাতি বানায়া দিও, বলেন আমিন।